চলো ঠাকুর দেখে আসি।
হ্যালো, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি হচ্ছি অনন্যা, আছি এখন তোমার কলম্বাস শহরে। তো আজকে দিনটা ছিল তোমার এখানটা সোমবার, আর সোমবারের দিনে আমাদের এখানটা পড়েছে জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী তো সেই তোমার ঠাকুরের জন্মদিন, সেই রাত্রিবেলায়, তাই জন্য এখানটায় আর তোমার বিশেষ করে তোমার শনি রবিবার করে রাখেনি, এই সোমবারের দিনেই তোমার জন্মাষ্টমীটা হচ্ছে। তাই আজকে আমরা সন্ধ্যেবেলার দিকে ডাউন টাউনের দিকে ইস্কন মন্দিরে দেখতে যাব। তোমরা তো জানো সকালবেলাটা শুরু হয় ফ্রেশ ট্রেশ হয়ে আমি একটু গরম জল করে আমি একটু বাইরের দিকে বসি। এই বসতে আমার বেশ ভালোই লাগে গরমকালে। এই বসার টাইমটা আমি ছাড়তে চাই না, তাই জন্য গরমকালে যেমনই গরম পড়ুক সকালবেলাটা আমি ছাড়তে চাই না। দুপুরবেলা যদি নাও হয় তা হবে, আজকে একটু গরম ভাবটা বেশি আছে। এই 2-3 দিন দেখছি হঠাৎ করে ঠান্ডা থেকে হঠাৎ করে গরম ভাবটা বেশি হয়ে গেছে। তো আজকে আবার বিকালবেলা দিকে বৃষ্টি হওয়ার কথা আছে, হবে কিনা জানি না, হলে তো দেখতেই পাবে। তো যাই হোক, দুপুরবেলাটা মাঝে মাঝে এসে তোমার ফ্রি টাইমে এসে বসি, একটু গল্প বই পড়ি, একটু বাইরেটা দেখি। ওই টাইমে অনেকে তোমার আমাদের নেবারগুলো বেড়ায়, তো ওদের সঙ্গে দেখা হয়ে যায়, ওদের সঙ্গে খানিকক্ষণ কথা হয়। সকালবেলাও অনেক সময় সবার সঙ্গে দেখা হয়। তো সকালবেলায় সবারই কাজ থাকে, তো সবাই সবাই অফিসে বেড়ায়, কেউ কাজে বেড়ায়, তো দেখা হয়টা কম হয়। সবাই সবাই টাইমের মতো বেড়ায়, আমি আমার টাইম মতো বেড়াই। আর এইখানে তোমার লাল শাকটা একবার করে দেখতে চলে আসি যে কতটা বড় হয়েছে। দেখো অনেকটা বড় হয়ে গেছে। তোমাদের মনে হয় আগের ব্লগে বলেছিলাম যে এখানে এক ধরনের কাশফুলের মতো দেখতে ঘাস। এই হচ্ছে আমার জানলার সামনে এক রাস কাশফুল। এই ঘাসটার নাম আমি কাশফুল রেখেছি। আমার কাছে এটা কাশফুল, জানলা থেকে আমি ছোট থেকে বড় হতে দেখি। এর আসল নাম কি সেটা আমি জানি না, বেশ ছোট থেকে একে বড় হতে দেখি। শীতকালে তো এ মরে যায়, আবার গ্রীষ্মকাল আস্তে আস্তে তোমার আবার যথেষ্ট বড় হয়ে ফুল হতে শুরু করে, তো বেশ ভালো লাগে। তো এখন আমি ঘরে চলে এসেছি। আজকে একটু গরমটা ভাবটা বেশি বাইরে, তো বেশিক্ষণ বসা গেল না। তো ভাবলাম আজকে থাক, আজকে বিকালবেলা দেখে একদম বেড়াবো। আজকে এখন ঘরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, তাহলে দুপুরে আরামসে বসা যাবে। আর দুপুরে যদি একটু ঠান্ডা ভাব আসে তখন একটু বসে নেবো নাই। আজকে এই ম্যাটগুলো একটু সরিয়ে সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই টাইপের একটা কাপড়ের ম্যাট দেখছো, সেটা আজকে কাচতে দেবো। ভাবছিলাম একটা রেখে দিই, তারপর ভাবলাম এখন রোদ থাকতে থাকতে একটু কেচে যদি বাইরে দেওয়া যেতে পারে বেশ ভালোই হয়। যদিও এখানে বাইরে মেলতে মানা করে, তো সবসময় না, এই মাঝে সাঝে একবার করে বছরে একবার কেচে দিই এই কাপড়ের তোমার ম্যাটগুলো, না হলে তো একদম নোংরা হয়ে যায়। আর ঘরে মেললে তো গন্ধ হয়ে যাবে, ঘরে মেলার জায়গা নয়, অ্যাপার্টমেন্টের বাড়ি। তো যাই হোক, ওইটাকে আমি বাইরে মেলে দিয়ে এলাম। আজকে যা বাইরের টেম্পারেচার দেখলাম মনে হচ্ছে একদিনেই শুকিয়ে যাবে, অন্য সময় দুদিন লাগে।
তো ঘর পরিষ্কার করতে করতে হঠাৎ করে মনে পড়লো, দেখি একজন চা খায় বলে, তো চা খাবে কিনা দেখি। এই টাইমে যদি চাটা বানিয়ে দিই তাহলে দুপুরে খাবার খেতে খেতে ওর তোমার ওই চাটা হজম হয়ে যাবে। তাই জন্য জিজ্ঞাসা করতে গেলাম যে চা খাবে কিনা, সে তো এক কথাতে রাজি, বলে হ্যাঁ খাবো, কি আনন্দ, এক গাল হাসি চা খাবে বলে। তো রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, নিচেরটা পরিষ্কার হয়েছে, ওপরের ডেটোগুলো এখন পরিষ্কার করবো। গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, চাটা আগে বানিয়ে নিই, তাহলে তোমার রান্না হতে হতে ওর চাটা হজমও হয়ে যাবে, তাহলে তোমার দুপুরে রান্নাটা খেতে পারবে। তাই একটু আগে চাটা বসিয়ে নিই, তারপরে এই সেলফগুলো আবার পরিষ্কার করা শুরু করে দেবো। সব কিছু সরিয়ে নড়িয়ে একটু পরিষ্কার করতে টাইম লাগে, তো এই তোমার তার মধ্যে চাটাও তৈরি হয়ে যাবে। সুজয় খাই দুধ দিয়ে চা, অল্প দুধে এখন চাটা করে দিই। আগে একটু বেশি পরিমাণে চাটা তোমার দিয়ে দুধ এক্সট্রা দিয়ে তোমার অনেকক্ষণ ফোটানো হতো, তো এখন তোমার চা বানানোর স্টাইলটা চেঞ্জ করে দিয়েছি, কারণ শুনছি চার সঙ্গে দুধ ফুটালে বেশিক্ষণ বেশি উপকারিতা থাকে না চায়ের, তাই জন্য আর দুধের সঙ্গে চা বেশিক্ষণ ফুটাই না। চা ফুটে যাওয়ার পর দুধটা খানিকক্ষণ পরে দিই, তারপরে যখন একটু একবার ফুটে আসে তারপরে ওকে একটু গুড় দিয়ে তোমার দিয়ে দিই। বলে চিনির থেকে গুড় খাওয়া ভালো, আবার কোথাও শুনি যে গুড়ের বদলে তুমি এমনি চা খাও, কিন্তু একদম তো চিনি বিনা চা খাওয়া আমাদের অভ্যাস নেই না, একটু গুড় তো দিয়ে দিলাম সুজয়কে চা। এবার অন্যান্য কাজগুলো এবার সারি। ওইদিকে রান্নাঘরের কাজগুলো তো হয়ে গেল, এই ঘরের এবার কাজগুলো একটু সারতে হবে তাড়াতাড়ি। তারপরে তোমার দুপুরে রান্না করে তোমার একটু বসবো। সন্ধেবেলা দেখে আজকে বেড়াবো, তো সন্ধেবেলা মানে একটু বেশি সন্ধেবেলাই বেড়াবো। এখানে তো সন্ধে মানে সেই 9টা, আজকাল জানো তো তোমার সন্ধেটা একটু তাড়াতাড়ি হচ্ছে, ধীরে ধীরে তোমার শীতকাল আসছে তো, তো এখন তোমার সন্ধেটা ঠিক 8টা 10-15-তে হতে শুরু করছে। তো ঘরের কিছু কাজগুলো সেরে ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই, বেশি দেরি করলে তোমার রান্না হতেও বেশি দেরি হয়ে যাবে, আবার খেতেও দেরি হয়ে যাবে। তো অনেকদিন ধরে ভাবছিলাম পোস্ত করব, তার জন্য নিয়ে এসে ইন্ডিয়া থেকে এই মেশিনটা। তো সেই মেশিনটাকে নিয়ে এসে ইউজই আর করতে পারছি না, কারণ কনভার্টারে কাজ করছে না। তো আমি তোমার অ্যামাজনে তোমার অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে। তো ভাবছি যে আজকে যদি তোমার এই কনভার্টারে দিয়ে কাজ করে, পোস্তটা যদি পিসা হয় ভালো, তাহলে আজকে পোস্ত দিয়ে ভাত খাবো। ইন্ডিয়া থেকে তো মেশিনটা নিয়ে এসেছিলাম, মানে দেখিয়েছিলাম এই মেশিনটা। তো পোস্ত পেশার জন্য এই মেশিনগুলো খুব ভালো, ইন্ডিয়াতে আমি ইউজ করে দেখেছি, তো ওই জন্যই নিয়ে এসেছিলাম। দেখি কনভার্টারটা আমি যেটা আছে আগে সেটাতে খুব একটা ভালো হয় না, তো ওই জন্যই আমরা একটু টাইপের এটা নিয়ে এসেছি। কনভার্টারটা বাবারে কি ভারী গো,
এটা 100 ওয়াট, এটা প্রচুর ইয়ে পাওয়ারফুল।
লাগিয়ে দেখো। এটা তো আসবে না, তিন রকমের আছে, এটার মধ্যে তিন রকমের আছে, এটার মধ্যে তিন রকমের তোমার ভার্সন আছে।
হুম, দেখা
এটা হচ্ছে আমেরিকান ভার্সনের তোমার প্লাগ, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, এটা হচ্ছে অস্ট্রেলিয়া, I think UK বা অস্ট্রেলিয়া লেখা থাকবে।
UK, অস্ট্রেলিয়া, এইটাই অস্ট্রেলিয়া হয়ে যাবে। এটা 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 ঘোরালেই অস্ট্রেলিয়া হয়ে যাবে।
তাই নাকি?
হুম,
চার রকমের কাজ হয়ে যাবে।
এটা পুড়ে না যে এটা পাওয়া যায় না এখানে।
উপরে ঢুকবে না?
না, পরে ঢুকবে, বের করে ঢোকালে ভালো। একই
একই তো,
একই, ওই পাওয়ারটার থেকে এইখানটা পাওয়ারটা বেশি, এটাতে একই কাজ হচ্ছে।
তাই? ওটাতে একবার লাগিয়ে দেখো।
হুম।
না, একই।
ওটাতে লাগাবে।
এটা ভাবছি আমরা ফেরত দিয়ে দেবো, কারণ দেখছি কনভার্টটা যেটা আগে আমি এনেছি ইন্ডিয়া থেকে, সেটা আর এটা একই কাজ করছে। তা যাই হোক, এগুলো রেখে দেবো, এটা ফেরত দিয়ে দেবো।
আজকে আর পোস্ত করা হলো না, কত কষ্ট করে ট্রাই করলাম যে এটা করলাম ওটা করলাম, হলোই না। তো অন্য সময় একদিন ট্রাই করব। তো আজকে খাবারের মধ্যে বানিয়েছি আলু সেদ্ধ, তার সঙ্গে ভাত গরম গরম, তার সঙ্গে আলুর তোমার ছিলকাটা ভেজেছি, এটা প্রথমবার। আর তার সঙ্গে কুমড়োর পাতার মধ্যে মাছের পেস্ট করে তোমার এটাকে ফ্রাই করেছি, আর ডাল। তো আজকে দুপুরবেলার খাবার এটাই ছিল। আর খাওয়ার জন্য কত কষ্ট করে আনলাম বয়ে বয়ে। আমাদের বাড়িতে জানো তো এই মেশিনটাতে বেশ ভালো পোস্ত হয়, যখন তোমার শিলে পিষতে পারি না তখন এই মেশিনে পিষে নেওয়া হয়। তো এটা আনলাম, তো এটাতে মাথা এখানে এসে খারাপ হয়ে গেছে, কনভার্টার দিয়েও চেঞ্জ করে দেখলাম প্রবলেম একই হচ্ছে। দেখতে হবে যে কী প্রবলেম হচ্ছে একদিন বসে। তো চলো খাওয়া দাওয়া করে একটু তোমার মুভি দেখছিলাম, ডন 2, সে কবেকার পুরানো মুভি, সেটা দেখলাম। দেখতে দেখতে ভাবলাম যে চলো একটু হেঁটেই আসি, আজকে তো যাওয়ারও আছে, এই জিনিসগুলো একটু তাড়াতাড়ি করে নিই।
ইউজ করি পরের দিন।
আমি তো না, ওখান থেকে আমাকে ট্রাইপড নিতে হবে বুঝলে। চলো একটু বাইরেই যাই।
কাজটা কি করবে?
বাইরে আজকে একটু গরম ভাব আছে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে,
হুম, নীল ভাবটা চলে গেল অন্ধকারে।
একটু অন্যভাবে গেছে। আজকাল একটু সন্ধে কোনো 8টা 10-15-তে হয়ে যাচ্ছে। এখন আমরা গাছে জল দিতে এসেছি। দেখো গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছে, দুদিন এতটা পরিমাণ তীব্র তোমার রোদ হয়েছে, তাতেই শুকাতে শুরু করেছে। আর এইদিকে লাল শাকগুলো দেখো কত বড় হয়ে গেছে। ইয়ে! আর এই দেখো আমার এই ছোট্ট গাছটাতে দু তিনখানা গোলাপ চলে এসেছে। দাও এবার। সোজা বাইরে একটু স্প্রে করছে, তো জানলাটা আমরা বন্ধ করে দিলাম। এখন যাব হতে রেডি। এতক্ষণে চলেছে, প্রবলেম করছিল কিছু। তো এখন আমরা যাব জন্মাষ্টমীর পুজো দেখতে। তোমার ডাউন টাউনের দিকে তোমার জন্মাষ্টমীর পুজো হয়। তো আজকে আমার ড্রেস হচ্ছে এইটা, আজকে এইটা পরে যাব। তো চলো রেডি হয়ে নি।
একটু এবার লিপ বামটা দিই, লিপ বামটা না দিলে এত ড্রাই হয়ে যায় গরমকালে, এখানটা আমার হাত পা ঠোঁট সবই ফাটে। তো চলো আমি রেডি হয়ে গেছি। তো এখানে আবার এখানে এসে বসলাম, সোজা দেখছিল ডন টু, তাই ওকে উঠালাম। তো আমি এখন নিজে বসে গেছি। এখন আমরা যাচ্ছি তোমার ডাউন টাউনের দিকে, যেটা এখান থেকে যেতে 15 মিনিট লাগবে। আর তোমার ওখানটাই আছে ইস্কনের মন্দির। তো ওখানটায় একটু তোমার ছোট করে একটু মেলা টাইপেরও হয়, দোকানপাটও বসে, খাবার দোকান বসে, তারপরে তোমার ইস্কন থেকে তোমার বইয়ের স্টলগুলোও বসে, আর জামা কাপড়ের দোকানগুলো বসে, টুকটাক বসে। তো 12টার সময় ঠাকুরের জন্মদিন, তো অতক্ষণ তো থাকা যায় না, তাই এখন এই টাইমে করে গিয়ে একটু দেখা টাকা করে আসি ঠাকুরের সঙ্গে। আর তাসি তো চলো যাওয়া যাক, 8:30 বেজে গেছে, এসে কখন খাবো নিজেও জানি না। এই খেয়ে গেলে ভালো হতো না নাকি?
খেয়ে নাও। বলি ব্যাস,
তো ওখানে যা খাবারের স্টল আছে, তো ওইগুলো খেয়ে তোমার পেট ভরবে না। যদি খেয়ে যেতাম কিছু ভালো হতো, কিন্তু খিদে খুব একটা পাইনি, তো ভাবছি এমনিই চলে যাই এখন।
অমনি করে বসলে হবে না, তুই ভালো করে বস কোথাও, আরামসে বল।
তাহলে
ঠিক আছে,
না তোমার হাঁটতে যখন গেছিলাম, হাঁটতে হাঁটতে একটা বাচ্চা মেয়ে ওই সাইকেল বাইসাইকেলগুলোকে নিয়ে এসে পায়ে এসে ধরাম করে মেরেছে, দিয়ে পেছনের গোড়ালির স্কিনটা উঠে গেছে। Thank you.
ওই জলটা নিলে।
দেখো এই যে এত কটা জিনিস নিয়ে খুলবো কি করে? সুজয় খুলে দাও। খুলছে? মাই গো, এখন আমার আকাশটা বেগুনি বেগুনি লাগছে।
হ্যাঁ, আলাদা রকমের একটা সেটা রাস্তার উপরে পার্কিং, পাশে বাড়ি।
হ্যাঁ, এটা কলকাতার মতো খানিকটা। ডাউন টাউনটা তো একটা শহরের মতো প্রপার। তো আমরা চলে এসেছি, আর মন্দিরটাও তোমার ডাউন টাউনের মধ্যে পড়ছে। তো তোমার রাস্তার মধ্যে সব গাড়িগুলো রাখতে হচ্ছে। সুজয় অতি কষ্টে তোমার পার্কিং করলো। এখন চলো ভেতরে যাওয়া যাক, অনুষ্ঠান হচ্ছে এখানটায়, অনুষ্ঠান হচ্ছে।
সব ওখানে লাইনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বসতে বসতে ঢুকে যাওয়া যেতে পারে।
চলো ঠাকুর দেখে আসি। বাবা, আবার শু স্ট্যান্ড করে দিয়েছে এবার।
তারপরে একটা ভালো
হুম।
Natvar Radhe Radhe Radha Govinda Radhe Radhe Shyam Jaya Radhe Shyam Jaya Radhe Shyam Jaya Radhe Shyam Nitai Gaura Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare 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 Rama.
লম্বা করে নিচ্ছি।
জল, হ্যাঁ।
It's nice to meet you. Yeah, we'd love it if you were to sign up. We're looking.
It's for volunteering?
Yeah, it's for volunteering. This is going to be the list of people that.
ও, ওখানটা গোলা তৈরি হচ্ছে। হ্যাঁ, মেশিনগুলো হয়ে যাওয়ার জন্য সুবিধা হয়েছে।
এ কি একটাই দিয়েছে চাটনি?
কিসে? হ্যাঁ হ্যাঁ, সাম্বার ফুরিয়ে গেছে,
যা সাম্বারে ভরে গেছে।
সেদিন চাটনিটা পেয়েছে, সাম্বার ফুরিয়ে গেছে, চাটনি।
ও অনলি সাম্বার দিচ্ছিল।
সব দোকানগুলো গোটাচ্ছে, গাড়িতে প্যাক করছে, চলে যাচ্ছে।
হ্যাঁ
হবে ওরা বল।
সেটাই, সেটাও একটা বুঝলে, একটা একটা।
তো রাত্রি 12টা বেজে গেছে, ঠাকুরের জন্মদিন হয়ে গেল। তো জন্মদিন দেখলাম সামনে থেকে একদম স্বচক্ষে, খুব আনন্দ লাগলো। তো এবার প্রথমবার দেখলাম স্বচক্ষে। এতক্ষণ তো রাত্রিবেলায় থাকি না বাইরে, ইন্ডিয়াতেও থাকতে গিয়েও আমরা রাত্রিবেলা পর্যন্ত থাকতে পারতাম না। তো এবার প্রথমবার দেখতে পেলাম, বেশ আনন্দ লাগলো, সবাই বেশ আনন্দ করছে। তো এখন ভোগ টোগ নিয়ে আমরা যাব বাড়ির দিকে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।
নিশ্চয়ই। হ্যাঁ।